আমাদের ভারতবর্ষে এক সময় ফার্সির ছিল জয় জয়কার। আঠারোশো সাতান্ন সাল অবধি ফার্সি ভাষা রাজভাষায় পরিণত হয়ে গিয়েছিল। ফলে ওই ভাষার শব্দই খালি আমাদের এখানে আসেনি, আমাদের যে গাণিতিক ব্যবহারগুলো আমাদের দেশে চলে এসেছিল ভাসতে ভাসতে আমাদের বাংলায়। আমরা যেটাকে এক বলি ওরা এক বলে, আমরা যেটাকে দুই বলতাম ওরা দা, তিনকে বলে সে, চারকে বলে চাহার, পাঁচকে বলে পাঁচ, এরকম ছিসকে বলে ছয়, এরকম করে নু নয় দা দশ, এরকম করে ওরা এক দুই তিন চার বলে। ওরা যে সেকে তিন বলে, এই জন্য সেতার, তিন তার আছে যার, যে বাদ্যযন্ত্র আমির খসরু বানিয়েছিল তিন তার দিয়ে, সেটি সেতার। চাহার মানে চার, পাঞ্জা লড়ো, এই যে পাঁচ আঙ্গুল ধরে যে লড়ে, এই জন্য পাঞ্জা লড়ে। আর আরবিতে সেটা কি হতো? খামসা মারো। What do mean খামসা মারো? এইটাই আমাদের আজকের আলোচ্য বিষয়। খামসা থেকে চিমটি গেলে কত থাকে বাকি? এটা যদি একটা অঙ্ক করি তাহলে দেখা গেল খামসা বিয়োগ চিমটি, তাহলে কত কত? এটার একটা রেজাল্ট আমরা দিয়ে দিব যে খামসা জিনিসটা কি। এটা আরবি বনাম হিন্দির একটি লড়াই। আরবিতে খামসা হচ্ছে খামস, এটা খামসুন, এই খামসুন মানে হলো পাঁচ আরবিতে। আর হিন্দিতে যে হলো এক চিমটি লবণ, দুই আঙ্গুল দিয়ে চিমটি দিতে হয়, চিমট, চিমুট, চিমটি, এই চিমট থেকেই হয়ে গেল চিমটি। আমরা চিমটি কাটি, আমরা খামসা মারি, এরকম আমাদের ছোটবেলায় এরকম ই লাগলে আমরা এরকম করতাম, মা আমাকে চিমটি মারছে, ও আমাকে খামসা মারছে, এরকম বলতাম। তাহলে এই যে খামসা থেকে খামসা যদি পাঁচ হয়, চিমটি যদি কত হয় দুই হয়, তাহলে পাঁচ থেকে যদি আমরা দুই বাদ দেই রেজাল্টটা কত হয়? তিন হয়। এভাবে আমরা খামসা থেকে চিমটি বাদ দিয়ে আমরা একটা ফলাফল পেয়ে গেলাম। তার মাধ্যমে এই সংখ্যাটা পাওয়া আমাদের উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল খামসা শব্দের মানেটা কি আর চিমটি শব্দের অর্থটাই কি। আমাদের এই দুইটি বাংলা ভাষার শব্দ না, একটা হিন্দি থেকে চিমটি আর একটা আরব থেকে সেই সাত সমুদ্র পাড়ি দিয়ে আমাদের এখানে এসেছে, সে হলো খামসুন বা খামসা। আমরা এই জিনিসটি আমাদের জানা দরকার, আমরা জেনে নিলাম এক ফাঁকে। ধন্যবাদ সবাই।